আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পারতেছেন কিছুক্ষণ আগে Grameenphone অফিস থেকে আমার সিমের মধ্যে একটি মেসেজ আসছে, যেখানে বলা হয়েছে শুক্রবার এবং শনিবার অর্থাৎ আজকে এবং আগামীকাল Grameenphone নেটওয়ার্কে ইন্টারনেট সবার জন্য ফ্রি, ভোর 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। এখন অনেকে বলতেছেন যে আপনাদের অনেকের গ্রামীণ সিমের মধ্যে এই অফারটি চালু হয়নি। তো ভিডিওটিতে বলে দিব কিভাবে আপনারা এই প্রসেসটি শিখে নেবেন, কিভাবে আপনাদের গ্রামীণ সিমের মধ্যে এই অফারটি প্রযোজ্য করে নেবেন। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করে দিন। তো আপনাদের গ্রামীণ সিমের মধ্যে এই ইন্টারনেট 2 দিনের জন্য ফ্রি অফারটি নেওয়ার জন্য আপনাদের সিমটি অবশ্যই অ্যাক্টিভ এবং 4G থাকতে হবে এবং 2G হলেও হবে। তবে কথা হচ্ছে কি, আপনাদের গ্রামীণ সিমটি অবশ্যই সচল থাকতে হবে এবং আপনি এর আগে আপনার গ্রামীণ সিম দিয়ে ডাটা কিনেছেন এবং হচ্ছে আপনি ইন্টারনেট ব্যবহার করেছেন, এরকম সচল গ্রামীণ সিম হলে আপনি এরকম মেসেজ পেয়ে যাবেন এবং মেসেজ পাওয়ার পরে কিন্তু পাবেন। অথবা যদি মেসেজ না পান তাহলে আপনারা ইন্টারনেট কানেকশন অন করে আপনারা চেক করে দেখতে পারেন যে আপনাদের ইন্টারনেট কাজ করতেছে কিনা। তো আশা করি আপনারা ট্রাই করবেন এবং কে কে এই অফারটি পেয়েছেন কমেন্ট বক্সে জানাবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো ধন্যবাদ সবাইকে।